আসসালামু আলাইকুম। burnish করার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। burnish করব, তো বার্নিশের জন্য আমি জিনিসপত্র কিনে নিয়ে আসছি, আপনাদেরকে সেটা এখন দেখাবো আসলে কি কি লাগতেছে। তো প্রথমেই এখানে হচ্ছে স্পিরিট, স্পিরিট কিনেছি আড়াই লিটার। আমি একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল এবং একটা ডাইনিং টেবিলের উপরের যে কাঠটা ওইটা করব। তো এটা হচ্ছে ধরেন এই পরিমাণ দিয়ে দুইটা খাট করা যাবে। তো আমি সেটা স্টেপ বাই স্টেপ দেখাই। এগুলো আমি এক পাশে রাখছি, আপনারা দেখেন। এখানে এটা হচ্ছে এনসি থিনার, এটা স্যাম বন্ড, এটা বাংলাদেশের স্যাম বন্ডের এনসি থিনার কিনেছি এক এক লিটার। তারপরে এখানে পনেরো টাকার করে চারটা রং কিনছি, ব্রাউন, মেহগনি, এলামাটি বা হলুদ এবং সিঁদুর বা লাল। এগুলো খুবই সামান্য পরিমাণ লাগবে, আমার সবটা লাগবে না, কিন্তু দশ পনেরো টাকার করে কিনে নিলেই হবে। তারপরে এখানে মোম কিনেছি আড়াইশো, মোম লাগবে। বিভিন্ন যে ছিদ্র আছে ছিদ্রগুলোতে ফিল করার জন্য এগুলো গলিয়ে লাগানো হবে। তারপর যে গ্লেজ করতে হবে লাস্টে এনসি থিনার দিয়ে, সেজন্য কারফা নিয়েছি। কারফাও এখানে আধা কেজি, না আমি কারফা নিয়েছি তিনশো গ্রাম, তিনশো গ্রাম কারফা। তারপরে মেইন যে উপাদান গালা, গালা নিয়েছি সাড়ে তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম গালা। তারপরে আস্তর করার জন্য এখানে চক পাউডার, চক পাউডার কিনেছি আড়াইশো। আমি একটা ব্রাশ কিনছি, এক ইঞ্চি ব্রাশ, তো এই ব্রাশটা রং করার জন্য লাগবে। আর হচ্ছে দুশো বিশ নাম্বার, সরি একশো বিশ নাম্বার যে সিরিজ কাগজ, এই সিরিজ কাগজ কিনেছি। তো মোটামুটি এগুলাই আর কি টোটাল উপাদান। তো আমি কি কি কিনেছি সেটা আপনাদেরকে এখানে যে আমার চৌথাটা দেখাই, চৌথার ভিতরে ক্লিয়ার আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো গালা নিয়েছি তিনশো পঞ্চাশ গ্রাম, থিনার নিয়েছি আড়াই লিটার, কারপা তিনশো গ্রাম, তারপরে এনসি থিনার এক লিটার, মোম আড়াইশো, চক পাউডার আড়াইশো, এলামাটি সিঁদুর ব্রাউন মেহগুনি ষাট টাকার টোটাল। কাপড় কিনেছি চার গজ। এই যে আমার কাপড় লাগবে যখন burnish করব, এই গজ কাপড় দিয়ে আলতো আলতো করে লাগিয়ে দেব, ছোটো ছোটো করে কেটে নেব।
তারপরে সিরিজ কাগজ অলরেডি দেখাইছি, এবং এক ইঞ্চি একটা ব্রাশ। তো এগুলাই মোট উপাদান। এগুলা দিয়ে আমি আস্তর করব। আস্তর করার পরে পুটিং দেব মোম দিয়ে, তারপরে হচ্ছে যে burnish, বার্নিশের কালারটা গালাটা খাওয়াবো, এবং ফাইনালি কার্পা এবং এনসি থিনার দিয়ে যে গ্লেজ আসে চকচকে, ওই গ্লেজটা নিয়ে আসবো। তো এই ভিডিও কীভাবে বার্নিশটা টোটালি করে সেটার টিউটোরিয়াল আমি পরে তৈরি করবো। আজকে ম্যাটেরিয়াল যে যে ম্যাটেরিয়াল লাগে সেটার ভিডিও দিলাম। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও যাতে দেখতে পারেন সঠিক সময়ে সেজন্য বেল আইকন টিপে রাখবেন এবং আপডেট থাকবেন চ্যানেলের সাথে। আসসালামু আলাইকুম।